এই osufi serum খেয়ে ফেলা ছাড়া আর উপায় দেখছি না। এত বেশি ভাইরাল হয়েছে এই প্রোডাক্টটা, তাই তোমরা অনেকেই ইনবক্স করেছো, কারণ কোনটা রিয়েল আর কোনটা ফেক এটা নিয়ে অনেক কনফিউজড হয়ে গেছো। তো this is Tansha Afroz Mithi, আর আজকে ওসুফি সেরামের কোনটা রিয়েল আর কোনটা ফেক এটা নিয়ে মেইনলি কথা বলবো। বাই the way, স্কিনটা গ্লোই গ্লোই লাগছে না? Don't forget to say মাশাআল্লাহ। এই সিরামটা ইউজ করলে স্কিন অ্যাকচুয়ালি গ্লোই গ্লোই লাগে। হাউএভার, এখন আসি আমাদের ওসুফিতে। এটা নিয়ে আমার ওসুফিটা সেকেন্ড টাইম নেওয়া, আর কোন পেজ থেকে নিয়েছি এটা আমি একটু পরে বলছি, কারণ তোমরাই বলবে যে আমি কোন পেজ থেকে নিই। এখন রিয়েল আর ফেক চেনার কয়েকটা উপায় বলি। ওসুফি বেসিক্যালি চাইনিজ একটা ব্র্যান্ড, তো এটা চাইনিজ একটা সিরাম। যারা এটাকে কোরিয়ান বলে সেল করে থাকে তাদের থেকে পারলে একশো হাত দূরে থাকো, সেটাই তোমাদের জন্য বেটার। আর রিয়েল ওসুফিটা অনেক লাইট ওয়েট। যদি তোমাদের ওসুফিটা একটু হেভি টেক্সচারে থাকে তাহলে বুঝতে পারো এটা ফেকটা। আর ওসুফির কালারটা একটু অরেঞ্জিশ টাইপের থাকে, বটল কালারটা। তোমাদেরটা যদি ইয়েলোইশ থাকে তাহলে মনে করবে সেটা ফেক। আর রিয়েল ওসুফির ভেতরে যে গ্লো বুস্টারগুলো থাকে এগুলো কিন্তু ফেসে দেওয়ার পরে একটু ব্লেন্ড করলেই মিশে যায়, কিন্তু যেটা ফেক সেটা সহজে মিশতে চায় না, ফোমের মতো একদম শক্ত হয়ে থাকে। ওসুফি ইউজ করলে বেসিক্যালি স্কিনের যে বলি রেখা আছে সেগুলো দূর হয়, স্কিনটা টান টান হয়, ব্রাইট করতে হেল্প করে, স্কিনটাকে অনেক ময়শ্চারাইজ রাখে, আর স্কিনটা অবভিয়াসলি অনেক বেশি গ্লোই করে। সো তোমরা যদি এই সিরামটা ইউজ না করে থাকো তাহলে ইউজ করে দেখতে পারো। অলসো তোমরা এটা বডিতেও কিন্তু ইউজ করতে পারবে। আর এটার মধ্যে তিনশো এম এল আছে, একটা সিরাম নিলে মনে হয় এক বছরেরও বেশি চলে যাবে।